হ্যালো ফুটবল ফ্যান্স, আসছে সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে ঘিরে এরই মধ্যে আঠাশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন আর্জেন্টাইন কোচ Lionel scaloni, যেখানে সবথেকে বড় চমকটা হচ্ছে স্কোয়াডে নেই লিওনেল মেসি। গেল কোপা আমেরিকার ফাইনালের পর থেকে ইনজুরির কারণে মাঠের বাইরে আছেন মেসি, কিন্তু মাঝে আর্জেন্টাইন সাংবাদিক গাস্তন রুল জানিয়েছিলেন যে আসছে সেপ্টেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে খেলতে চান মেসি, যার কারণে তিনি দ্রুতই সুস্থ হয়ে ওঠার চেষ্টা করছেন। তবে এখনও ইনজুরি থেকে পূর্ণ ফিট হয়ে উঠতে পারেননি মেসি, যার কারণেই সেপ্টেম্বর মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে তাকে Argentina র হয়ে মাঠে খেলতে দেখা যাবে না। হয়তো অক্টোবরে যে দুটি বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ আছে সেখানে দেখা যেতে পারে মেসিকে, কিন্তু সেপ্টেম্বরে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে দেখা যাবে না তাকে। মেসি ছাড়াও লিওনেল স্কালোনির আঠাশ সদস্যের এই স্কোয়াডে ডাক পাননি পাওলো দিবালা, মার্কোস আকুনা এবং ফ্রাঙ্কো আরমানি। সর্বশেষ কোপা আমেরিকায় মার্কোস আকুনা এবং ফ্রাঙ্কো আরমানি Argentina দলের সদস্য ছিলেন, কিন্তু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য তাদেরকে ডাকেননি স্কালোনি। সেপ্টেম্বরের ম্যাচগুলির জন্য একাধিক তরুণ খেলোয়াড়দের স্কোয়াডে জায়গা দিয়েছেন Lionel scaloni, যেখানে নতুন মুখ হিসেবে আছেন Leonardo Balerdi, Valentin Barco, Matias Soule, Equi Fernandez, Valentin Carboni. এছাড়া পঁচিশ বছর বয়সী ইটালিয়ান ক্লাব লাজিওর ফরোয়ার্ড ভ্যালেন্টাইন কাস্তেলানো। গেল মৌসুমে জিরোনার হয়ে লালিগায় দারুণ পারফর্ম করেছিলেন ভ্যালেন্টাইন কাস্তেলানো, যার কারণে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলিতে তাকে সুযোগ দিয়েছেন Lionel scaloni. এছাড়া অ্যাটলেটিকো মাদ্রিদের জিওলিয়ানো সিমিওনেকেও স্কোয়াডে রেখেছেন Lionel scaloni. বাছাই পর্বের এই ম্যাচগুলির জন্য Argentina র আঠাশ সদস্যের স্কোয়াডে চারজন গোলরক্ষককে রেখেছেন Lionel scaloni, যেখানে ফ্রাঙ্কো আরমানি না থাকলেও ডাক পেয়েছেন Walter Benitez, Geronimo Rulli, Juan Musso এবং এমিলিয়ানো মার্টিনেজ। এছাড়া ডিফেন্ডার হিসেবে স্কোয়াডে ডাক পেয়েছেন Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, German Pezzella, Leonardo Balerdi, Nicolas Otamendi, Lisandro Martinez, Nicolas Tagliafico এবং ভ্যালেন্টাইন বার্কো। এছাড়া মিডফিল্ডার পজিশনে ডাক পেয়েছে Leonardo Paredes, Guido Rodriguez, Alexis Mac Allister, Enzo Fernandez, Giovani Lo Celso, Equi Fernandez এবং রদ্রিগো ডিপল। এছাড়া ফরওয়ার্ড পজিশনে ডাক পেয়েছে Nicolas Gonzalez, Alejandro Garnacho, Matias Soule, Giuliano Simeone, Valentin Carboni, Julian Alvarez, Lautaro Martinez এবং ভ্যালেন্টাইন কাস্তিলানো। এই আঠাশ জন খেলোয়াড়কে নিয়েই পরবর্তী মাসের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলির জন্য স্কোয়াড ঘোষণা করেছেন Lionel scaloni. বর্তমানে কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে Argentina সবার উপরে আছে। ছয় ম্যাচে পাঁচটিতে জয় এবং একটিতে পরাজয় নিয়ে পনেরো পয়েন্টের সাথে সবার উপরে আছে আলবি সেলেস্তারা, যারা কিনা পরবর্তী মাসে টেবিলের আটে থাকা চিলি এবং তিনে থাকা কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে।